নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছেন। আচ্ছা বলুন, এই বড়াগুলো কিসের? দেখে কিসের মনে হচ্ছে? ধরতে পারলেন না তো? এগুলো হচ্ছে তিল আর পোস্ত দিয়ে তৈরি বড়া। তিল থাকলেও খেতে কিন্তু পোস্তর বড়ার মতোই মনে হবে। তো চলুন রেসিপিটা শুরু করছি। প্রথমে মিক্সিতে দেখুন ছোট বাটির হাফ বাটি তিল নিয়ে নিলাম। তিলগুলো শুকনো কড়াইতে দিয়ে 1 মিনিট মতন আমি রোস্ট করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে ব্যবহার করছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম তিলের অর্ধেক পরিমাণ পোস্ত। এখন অল্প জল দিয়ে দিচ্ছি আর কাঁচা পাকা 4টে লঙ্কা দিয়ে দিলাম। এবারে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। তারপর আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখুন এরকম করে পেস্ট করে নিতে হবে। এবারে মিশ্রণটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট করে কুচোনো একটা পেঁয়াজ, অল্প হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ ময়দা। ঝালের জন্য আমি আগেই কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো এবারে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন ফেটানোর কাজটা আমি করে নিয়েছি। এবারে আমি বড়াগুলো ভাজবো। এরকম অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে গরম তেলের ওপর দিয়ে দিতে হবে। দেখুন 4টে বড়া আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। অল্প কিছুক্ষণ একদিকটা ভেজে নিতে হবে, দেখেই বুঝতে পারবেন উল্টানোর সময় হয়ে এসছে। তো আমি একটা একটা করে বড়া উল্টে দিচ্ছি। আরও একটু লালচে ভাজা খেতে চাইলে আরও একবার উল্টে দিতে পারেন। এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে বেশ সুন্দর লালচে কালার হলে বড়াগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন আরও এক ব্যাচ বড়া আমি দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো একটা দিক হয়ে গেছে, এবারে সাবধানে এক এক করে উল্টে দিচ্ছি। পোস্তর যা দাম বন্ধুরা, যদি এইভাবে তিলের সঙ্গে পোস্ত মিশিয়ে বড়া করেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এগুলো তিল আর পোস্তর বড়া, মনে হবে শুধুই পোস্তর বড়া খাচ্ছেন। দেখুন এই বড়াগুলো বেশ লালচে হয়ে ভাজা হয়ে গেছে। তো আমি এই বড়াগুলো তুলে নিচ্ছি। ডালের সঙ্গে পরিবেশন করতে পারেন, আর এমনি খেতে তো ভালো লাগেই গরম গরম বড়া। তো রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে প্লিজ শেয়ার করে দেবেন।
আর যদি ইউটিউবে দেখেন আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন, তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন, তাহলে প্লিজ চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আবার দেখা হবে।